হ্যালো বন্ধুরা, welcome to back to my channel blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। আর এখন এই ব্লগগুলো কিন্তু আমি ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, তোমরা কিন্তু হাতে পাঁচ মিনিট টাইম নিয়ে আমার ব্লগ ভিডিওগুলো দেখো। তো রান্না বসিয়েছি আমি, কী কী রান্না করছি দেখাচ্ছি তোমাদের।
ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, তো ভাতটা এখন নামিয়ে ফেলবো। আর এই চালটা না বেশি মানে সময় লাগে না ভাত হতে।
দাঁড়াও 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 দাঁড়াও, বাপরে বাপ, মা গো, একটুর জন্য পড়তো রে, একটুর জন্য পড়তো মাঠটা, পায়ে পায়ে।
বালতিতে জল নাই, জল শেষ হয়ে গেছে, তো জল নিয়ে আসবো। আর কড়াইতে না একটু গরম জল বসিয়েছি আমি। তো দেখো আমাদের কলের জলটা, মানে এই জলটা দিয়ে আমরা সব কাজই করি, খাই। জলটা যখন খাই না তখন একটু ছেঁকে নেই জলটা, কারণ তিনটা ওয়াশ করতে হয়, একটা ওয়াশ করেছে কলে। বেরোয় জল ভালো বেরোয়, কিন্তু হালকা একটু নোংরা আসে, কারণ গোবর দিয়েছিল না অনেক, যখন কলটা বানিয়েছে আর কি তখন অনেকটা গোবর দিয়েছিল, তাই হালকা একটু নোংরা বেরোয়। তাই আমি কী করি, জলটা একটু ছেঁকে খাই আমরা। ফ্রিজের থেকে মাছগুলো বের করলাম, তো মাছটাতে না এখন একটু গরম জল দিয়ে দেবো, বরফ জমে গেছে মাছটায়।
তো আমরা চারজন, মানে বল্টুকে নিয়ে চারজন। তো আমি এখানে আটটা টুকরা মাছ আর কি নেব আজকে, তাহলে দুপুরের হবে, রাতের হয়ে যাবে আমাদের চারজনে। তো আর তিন চারটা মাছ আমি রেখে দেবো।
তো এই পাঙ্গাস মাছটা রান্না করব। তো এই কটা রান্না করব, আর তিন চার টুকরা রেখে দিয়েছি, ওগুলো কালকে রান্না করব। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেললাম। তো এখন তরকারিটা করব, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না।
সব কিছু একটু রেডি করে নিচ্ছি। চকলেট খাচ্ছি বন্ধুরা, দেখো বাচ্চা মানুষের মতো। এই চকলেটটা না আমার খুব প্রিয়।
বাবাই রিজু চকলেট নাও, এই যে আমার কাছে। কি হাংলা আমি দেখো, হাওয়া চালাচ্ছে। বল্টু না, মাছগুলো ধুয়ে রেখেছি আমি ফ্রিজে, তো একটা ধোয়া দিয়ে দিলাম।
তো দেখো আমি একদম উনানের সামনে সবজি কাটছি। আমি কি করি বলো তো, যখন তাড়াহুড়া লাগে তখন আমি এরকম করি আর কি, সবজি কাটি একদিকে আর কি মানে ভাত বসিয়ে দিই, একদিকে সবজি কেটে তারপর তরকারিটা করি।
পাঙ্গাস মাছটা রিজুর খুব পছন্দ, খুব ভালো লাগে রিজুর, আমারও ভালো লাগে। কিন্তু মা আমাকে বলে তুই পাঙ্গাস মাছ খাবি না, পাঙ্গাস মাছটা একটু তেলাপি মাছ তো আমাকে না করে মা খেতে, কিন্তু তাও মার কথা শুনি না, খাই পাঙ্গাস মাছটা, খুব ভালো লাগে আমার কাছে। রিজুর বাবা যদি বাজারে যায় তাহলে অন্য মাছ নিয়ে আসে, সাথে পাঙ্গাস মাছটা আনবে আমার জন্য, কারণ আমিও খাই, আমার ছেলেও ভালোবাসে এই মাছটা। পাঙ্গাস মাছ কিন্তু অনেকে খায়, অনেকে খায় না, অনেকে খায়, বেশিরভাগ মানুষও খায় পাঙ্গাস মাছটা, ভালোবাসে। তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ফেলেছি আমি। এই যে
আর ঘরে না কতগুলো করলা ছিল, তো করলাটা আমি পেঁয়াজ দিয়ে ভাজা করছি, নয়তো না নষ্ট হয়ে যাবে করলাগুলো।
কে খাবে বল্টু ভাত? এই যে তাকে পাতাতে দিব, দাঁড়া শোনা, দাঁড়া, তো থালটা না, থালটা ধুতে হবে, এই যে বল্টু বুঝছি, থালটা ধুতে হবে।
আরে
হুম কই
কে বলতো?
না ওই না শোনা, চলো দাঁড়া, খুব গরম তো, আমি দাঁড়া মাছটা ভালো তো মাইখে নেই, মাছটা মাইখে নেই, দাঁড়া।
এই যে এই যে এই যে এই যে হলো। হ্যাঁ আয় আয় এনে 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 এনে।
কে খাবে বাবা ভাত? না আসো আসো, চলো চলো, আসো আসো আসো। তুমি খাবা না ভাত? বাবা ভাত খাবে আমার সোনা, বাবা ভাত খাবে। ও ঝুনা ও ঝুনা ও ঝুনা আমার দুধ বাবা, দেখ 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 পিছনে আসতে। ও সোনা দিব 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 দিব, তুই খাবি তো, তোকে দিব তো বাবা। ও সোনা গো আমার বাবাটা গো, আমার খিদে পাইছে, আমার বাবাটা খিদে পাইছি তো, আমার বাবাটা খিদে পাইছি তো, সোনা বাবা ভাত খাবে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আসছি নেক্সট ব্লগ নিয়ে। টাটা।